সুপ্রিয় দর্শক, সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে গুরুত্বপূর্ণ একটি মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশকে সরাসরি খারিজ করে একেবারে ঐতিহাসিক নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারপরও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে যে কেন ডিএর মতো এত একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাবে। তাহলে কি এই মামলার পেছনে গভীর কোনো ষড়যন্ত্র চলছে? সেই জন্যই কি ডিএ মামলার শুনানি বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে? কারণ দিনের পর দিন বঞ্চিত হচ্ছে সরকারি কর্মচারীরা। এই আবহে মার্চ মাসে আবারও উঠতে চলেছে ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি, আর সেই দিকেই চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। আর এই আবহে সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। তাতেই কলকাতা হাইকোর্টের নির্দেশকে একেবারে সরাসরি খারিজ করে সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে একেবারে ঐতিহাসিক নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কী নির্দেশ দিয়েছেন দর্শক, দেখুন। পেনশন সংক্রান্ত একটি মামলায় সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায় একেবারে পাল্টে দিল। কলকাতা হাইকোর্টের নির্দেশকে খারিজ করে একেবারে চরম নির্দেশ সুপ্রিম কোর্টের। আদালতের রায় পরিবর্তন করে স্পষ্ট করে দিয়েছে যে কোন কর্মচারীদের কেন্দ্রীয় পেনশনের সুবিধা মিলবে না। এই ধরনের কর্মচারীরা আদালতে বড় ধাক্কা খেয়েছে। এই কর্মচারীদের কেন্দ্রীয় পেনশন পাওয়ার অধিকার নেই। কলকাতা হাইকোর্টের রায় তার বিপরীত ছিল, যা সুপ্রিম কোর্ট পাল্টে একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে কাদের পেনশন পাওয়া যাবে না বা পাওয়ার অধিকার নেই। দেখুন, সুপ্রিম কোর্টের রায় থেকে স্পষ্ট হয়েছে যে কেন্দ্রীয় বিভাগের মধ্যে প্রেরণায় কর্মরত রাজ্য সরকারের কর্মচারীদের কেন্দ্রীয় সিভিল সার্ভিস পেনশনের নিয়ম অনুসারে পেনশন পাওয়া যাবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই মামলার শুনানি করেছে। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়টি পরিবর্তন করেছে। হাইকোর্ট কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনালের আদেশকে সঠিক বলে উল্লেখ করেছিল। সেখানে বিরোধী কর্মচারীর পেনশন কেন্দ্রীয় বেতন কাঠামো অনুযায়ী নির্ধারণের কথা বলা হয়েছে। এটি ছিল মামলাটির বিষয়। সুপ্রিম কোর্ট এই মামলা ছিল প্রেরণার ব্যাখ্যা এবং পেনশন পাওয়ার যোগ্যতা সংক্রান্ত। 1968 সাল থেকে বিরোধী ফণীভূষণ পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী ছিলেন। এরপর ফণীভূষণকে 1991 সালে কেন্দ্রীয় সরকারের বিভাগের পশুপালন কমিশনার হিসাবে প্রেরণায় নিয়োগ করা হয়। 1992 সালে তিনি অবসর গ্রহণ করেন। এরপরেও তাকে মূল বিভাগে ফিরে পাঠানো হয়নি এবং তার পেনশন রাজ্য সরকার দ্বারা নির্ধারিত হয়েছিল। ক্যাট এবং হাইকোর্টে দায়ের করা আবেদন। রাজ্য সরকারের পেনশনকে ফণীভূষণ কুণ্ডু কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনাল ক্যাট এ চ্যালেঞ্জ করেন, যেখানে ক্যাট পেনশনটি পশুপালন কমিশনার পদ অনুযায়ী কেন্দ্রীয় বেতন কাঠামো অনুসারে নির্ধারিত করতে বলে। এরপর কলকাতা হাইকোর্ট ক্যাট এর আদেশকে সমর্থন করে, যার ফলে তাতে কেন্দ্রীয় বেতন কাঠামো অনুযায়ী পেনশন পাওয়া নিশ্চিত ছিল। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের রায় পাল্টে দিল। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টে আবেদন জানায়। এখানেই প্রশ্ন ওঠে যে প্রেরণায় রাজ্য থেকে কেন্দ্রীয় সরকারের সেবায় আসা কর্মচারী কি কেন্দ্রীয় সিভিল সার্ভিস পেনশন নিয়ম 1972 অনুযায়ী পেনশনের অধিকারী হবেন কি না? তারা কি রাজ্যের নিয়ম অনুযায়ী পেনশন পাবেন? সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় পাল্টে কেন্দ্রীয় পেনশনের বেতন কাঠামো খারিজ করে দিয়েছে। সুপ্রিম কোর্টের প্রতিক্রিয়া। হাইকোর্টের রায় পাল্টে সুপ্রিম কোর্ট বলেছে যে প্রেরণা একটি অস্থায়ী ব্যবস্থা। প্রেরণায় রাজ্য সরকারের কর্মচারী কেন্দ্রীয় সরকারের স্থায়ী কর্মচারী হয়ে ওঠে না। প্রেরণা শেষ হলে কর্মচারী তার নিজ বিভাগের কাজে ফিরে যাবে। এর মাধ্যমে পরিষ্কার হয়ে যায় যে তিনি কেন্দ্রীয় পেনশনের নিয়মের সুবিধার অধিকারী নন, পরিষ্কার করে দিয়েছে। এবং এই মামলায় রাজ্য সরকারই কিন্তু জয়ী হয়েছে, কারণ সুপ্রিম কোর্টের রায় থেকে স্পষ্ট হয়েছে যে কেন্দ্রীয় বিভাগের মধ্যে প্রেরণায় কর্মরত রাজ্য সরকারের কর্মচারীদের কেন্দ্রীয় সিভিল সার্ভিস পেনশন নিয়ম অনুসারে পেনশন পাওয়া যাবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এ এই মামলার শুনানি ছিল। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়টিকে পরিবর্তন করেছে। হাইকোর্ট কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনালের ক্যাট আদেশকে সঠিক বলে উল্লেখ করেছিল, যেখানে প্রতিরোধী কর্মচারী পেনশন কেন্দ্রীয় বেতন কাঠামো অনুযায়ী নির্ধারণের কথা বলা হয়েছিল।
কিন্তু সুপ্রিম কোর্ট এই মামলায় জানিয়েছে যে প্রেরণা ব্যাখ্যা এবং পেনশন পাওয়ার যোগ্যতা সংক্রান্ত 1968 সালের থেকে যে প্রতিরোধী ফণীভূষণ পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী ছিলেন, এরপর ফণীভূষণকে 1991 সালে কেন্দ্রীয় সরকারের বিভাগের পশুপালন কমিশনার হিসাবে প্রেরণায় নিয়োগ করা হয়। তাহলে 1992 সালে তিনি অবসর গ্রহণ করেন। এরপর তাকে মূল বিভাগে ফিরে পাঠানো হয়নি এবং তার পেনশন রাজ্য সরকারের দ্বারা নির্ধারিত হয়েছিল। রাজ্য সরকারের পেনশনকে ফণীভূষণ কুণ্ডু কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনাল ক্যাটে চ্যালেঞ্জ করেন। সেখানে ক্যাট পেনশনটি পশুপালন কমিশনার পদ অনুযায়ী কেন্দ্রীয় বেতন কাঠামো অনুসারে নির্ধারণ করতে বলে। এরপর কলকাতা হাইকোর্ট ক্যাট এর আদেশকে সমর্থন করে, যার ফলে তাকে কেন্দ্রীয় বেতন কাঠামো অনুযায়ী পেনশন পাওয়া নিশ্চিত ছিল। কিন্তু সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের নির্দেশকে পাল্টে দিল। কেন? কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টে আবেদন জানায়। এখানেই প্রশ্ন ওঠে যে প্রেরণায় রাজ্য থেকে কেন্দ্রীয় সরকারের সেবায় আসা কর্মচারী কি কেন্দ্রীয় সিভিল সার্ভিস পেনশন নিয়ম 1972 অনুযায়ী পেনশনের অধিকারী হবেন কি না? তারা কি রাজ্যের নিয়ম অনুযায়ী পেনশন পাবেন? সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় পাল্টে কেন্দ্রীয় পেনশনের বেতন কাঠামো একেবারে খারিজ করে দিয়েছেন এবং তিনি জানিয়েছেন, রাজ্যের ওই ব্যক্তি কেন্দ্রের পেনশনের সুবিধা পাবেন না। অর্থাৎ রাজ্য সরকারই কিন্তু এই মামলায় জয়ী হয়েছে। দর্শক, পেনশন সংক্রান্ত এই মামলাটি অত্যন্ত একটি ক্রিটিক্যাল মামলা, সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ঝুলেছিল। এই মামলার নিষ্পত্তি করেছেন সঞ্জীব খান্না। ধন্যবাদ।